ছোট হাঁস, ছোট হাঁস, ওঠো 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 ছোট হাঁস।
কি হলো বান্টি, দুপুরে একটু আরাম করতেও দেবে না?
আচ্ছা আগে বলো তুমি কিছু জানো কি না?
না,
আরে রে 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 রে।
লাফানো বন্ধ করো, আর কি হয়েছে সেটা বলো।
হুম হুম
কি হলো?
জানো, আমাদের জঙ্গলে এক ভয়ানক জন্তু এসে পড়েছে।
কি এক ভয়ানক জন্তু?
হ্যাঁ হ্যাঁ, ঠিক শুনেছ, সে একটা ভয়ানক জন্তু। কি বলবো আমি, ওর চার চারটি গোল গোল পা আছে। শুধু এই নয়, ওর বড় একটা শিংও আছে, বিশাল বড়। ও দেখতেও এত বড় যে আমাদের জঙ্গলে ওর থেকে বড় জন্তুই নেই।
আমি বিশ্বাস করি না।
আমি সত্যি বলছি।
হ্যাঁ,
আরেকটা কথা বলি, তুমি হয়তো বিশ্বাস করবে না, ও এত বড় যে হাতিও ওর সামনে কিছুই নয়। ও তো এই গাছটার থেকেও বেশি লম্বা।
এবার থামো, তুমি কেন মিথ্যে কথা বলছো?
আরে আমি মিথ্যে বলছি না, জঙ্গল ভগবানের দিব্যি।
এরকম কোন জন্তু এই জঙ্গলে এখনো কেউ দেখেনি।
বিশ্বাস না হলে নিজের চোখে দেখে নাও।
ঠিক আছে, বলো তুমি কোথায় দেখেছো?
চলো দেখাচ্ছি তোমাকে।
তোমরা দুজন এভাবে কোথায় পালাচ্ছ?
আরে ভাই, তুমি জানো না নাকি জঙ্গলে ভয়ঙ্কর জন্তু এসে পড়েছে?
কি ভয়ঙ্কর জন্তু? সবাই শোনো, জঙ্গলে ভয়ানক জন্তু এসে পড়েছে। তুমি কেন শুধু শুধু সবাইকে ভয় দেখাচ্ছ?
আমি কাউকে ভয় দেখাইনি, আমি শুধু সত্যি বলেছি।
আচ্ছা আচ্ছা, চলো এবার দেখা যাক।
চলো দেখো, এই যে।
সত্যি তো, এই বিচিত্র জন্তুটাকে আগে কেউ কখনো জঙ্গলে দেখেনি। গোল গোল পা, বড় একটা শিং, বড় একটা মাথা, কিন্তু হাতে নেই। লম্বাও বটে, কিন্তু জিরাফ নয়। আর এটা নড়ছেও না।
যাও না, ওকে জিজ্ঞেস করো তুমি কে।
হ্যালো হ্যালো, তুমি কে? এই জঙ্গলে তোমার কি কাজ? কোথা থেকে এসেছো? হ্যালো, শুনছো নাকি?
হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, আমি শহর থেকে এসেছি।
হ্যাঁ,
শহর? সেটা আবার কি?
সেটা দূরে একটা জায়গা, সেখানে অনেক বাড়ি আর রাস্তা থাকে।
এরকমও কোনো জঙ্গল হয় বুঝি?
না, সেখানে কোনো জঙ্গল নেই, সেখানে শুধু ধুলো আর গরম হয়।
আমরা এখানে তোমার শহরের ব্যাপারে জানতে আসিনি। আমাদের বলো তুমি কে?
আমি? বন্ধুরা, আমার নাম হলো মিস্টার JCB.
JCB? আমরা এর আগে এরকম কোনো জন্তুর নাম কখনো শুনিনি।
কোনো চান্সই নেই, কারণ আমি কোনো জন্তু না।
তো তুমি ঘাস খাও না নাকি?
না, একদমই না।
বিচুলি খায় বুঝি?
আমার ওসব জিনিসের দরকারই নেই, আমার শুধু অল্প ডিজেল হলেই চলে।
সেটা কোথায় পাওয়া যায়?
সেটা শহরে পাওয়া যায়। আমি ইঞ্জিন দিয়ে চলা একটা গাড়ি। এই জঙ্গলের পাশে নদীতে একটা সেতু বানানোর জন্য আমাকে আনা হয়েছে। দুদিন পরেই আমি চলে যাব।
যদি তুমি শহর থেকে এসে থাকো তো শহরেই চলে যাও না, এখানে থাকার কি দরকার তোমার?
হ্যাঁ হ্যাঁ, তোমার চলে যাওয়া উচিত। বেচারা, ওকে এখানেই থাকতে দাও, ওর থেকে আমাদের কোনো ক্ষতি হবে না। ক্ষতি হোক না হোক ওকে এখান থেকে যেতে হবে।
আরে ও শহরবাসী, আমাদের এই জঙ্গল ছেড়ে চলে যাও, নইলে খুব খারাপ হবে।
আমি যে কাজ করতে এসেছি সেটা করেই আমি চলে যাব।
সবাই মিলে মারো মারো।
দাঁড়াও বন্ধুরা, ওকে মেরো না, ও খুব অসহায়।
তাড়াতাড়ি যাও।
হ্যাঁ। ওরে বাবা, পালাও।
হ্যাঁ।
তোমার হাবভাব তো খুব মজার দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো।
চলো জেসিবির সাথে আমরা খেলি।
চলো যাওয়া যাক। আরে বাহ, খুব মজা লাগছে।
হে হে।
বান্টি, আমরা জেসিবি কে জাম্বো বলে ডাকবো।
জাম্বো বলে ডাকবে? বাহ, ভালো তো।
জেসিবি, তোমার নামটা ভালো লেগেছে।
আমার খুব পছন্দ।
জাম্বোর জয় হোক, জাম্বোর জয় হোক, জাম্বোর জয় হোক।